পাসওয়ার্ড বিদেশে পাচার করে এবং ছোট ছোট গিফট নেওয়ার নাম করে এখনো এখনো যদি করিমপুরে ওর বাড়িতে যান, ঢাকা দেওয়া একটা গাড়ি আছে, সে গাড়িটা সে গাড়িটা কার আপনি পেয়ে যাবেন, মুম্বাই রেজিস্ট্রেশন। তাই লোকপাল একটি নিরপেক্ষ সাংবিধানিক সংস্থা, তারা ডকুমেন্ট বিচার করে যে রেকমেন্ডেশন করেছেন on behalf of B J P, on behalf of West Bengal people এবং বিশেষ করে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের আপামর জনসাধারণ লোকপালের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে।
শুভেন্দুদা, শিবসেনার সঞ্জয় রাউত বলেছেন মোদির সঙ্গে
হ্যাঁ,
মোদির সঙ্গে অরঙ্গজেবের তুলনা করেছেন শিবসেনার সঞ্জয় রাউত, কিভাবে দেখছেন?
শিবসেনার অরিজিনাল শিবসেনাটা একনাথ শিন্ডে, অরিজিনাল শিবসেনার তীরধনুক প্রতীকও একনাথ শিন্ডের ফ্যাকশনকে দিয়েছে ইলেকশন কমিশন। এই সঞ্জয় রাউতরা, উদ্ধব ঠাকরেরা, বালা সাহেব ঠাকরে তার পথ থেকে, মত থেকে, আদর্শ থেকে বিচ্যুত হয়েছেন বলেই আজকে মহারাষ্ট্রে তাদের শক্তি তলানিতে গেছে। এটা শিবসেনার বিক্ষুব্ধ অংশ, অরিজিনাল শিবসেনার স্বীকৃতি ইলেকশন কমিশন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের গোষ্ঠীকেই দিয়েছে। সঞ্জয় রাউতরা যতবার এই ধরনের কথা বলবেন তত জনগণ থেকে বিচ্ছিন্ন হবে এবং আমার বিশ্বাস আটচল্লিশের মধ্যে আটচল্লিশটা আসন মহারাষ্ট্রে এনডিএ জোট পাবে।
মহুয়া মৈত্র এগেনস্টে কি রানীমাতা এবার?
এটা দিল্লিতে সিইসিতে ফাইনাল হয় এবং দু তিন দিনের মধ্যে কৃষ্ণনগরে কে প্রার্থী দিল্লি থেকে ঘোষণা হবে। নিশ্চিতভাবে আমাদের রাজ্য থেকে একটা রেকমেন্ডেশন থাকে, আমরা আমাদের রেকমেন্ডেশন ওখানে জানিয়েছি, সেটা আপনাদের এই মুহূর্তে বলতে পারবো না। B J P is very discipline party. আর আমরা নিশ্চয়ই রাজমাতাকে আজকে দলে নিয়ে এসেছি বা উনি এসেছেন, আমাদের একটা বৃহত্তর লক্ষ্য নিশ্চয়ই আছে, কিন্তু as a discipline worker of the party, পার্টির সিস্টেম মেনে আমি আজকে এই বিষয়ে আপনাদেরকে অফিসিয়ালি বলতে পারবো না।
কৃষ্ণনগর এবার কি বিজেপি সিট আসন দখল করবে? কৃষ্ণনগরটা এবার কি
কৃষ্ণনগর বিজেপির জায়গা, প্রয়াত সত্যব্রত মুখার্জি জলুবাবু এখান থেকে দু দুবার জিতেছেন, কেন্দ্রে মন্ত্রী হয়েছেন। পঞ্চায়েত নির্বাচনে এত লুটের পরেও একাধিক গ্রাম পঞ্চায়েত বিজেপিকে মানুষ দিয়েছে এবং গত কয়েকদিন আগে মোদিজি যে বিজয় সংকল্প যাত্রায় বিকশিত ভারতে কৃষ্ণনগর এসেছিলেন, অত সকালবেলা সাড়ে দশটা দশটা উনি এগারোটায় এসেছেন। কিভাবে জনতার স্বতঃস্ফূর্ত সোচ্চার উপস্থিতি আপনারা দেখেছেন। আর আজকে সত্তরটি সংখ্যালঘু পরিবার এবং তাদের নেতৃত্ব যোগদান, বিদায়ী পুরবোর্ডের দু দুবারের কাউন্সিলরের যোগদান, এটা নিশ্চিত করেছে যে এবারে কৃষ্ণনগর আসন মোদিজিকে কৃষ্ণনগরের জনগণ দিচ্ছে দ্বিতীয়বারের মতো। জনুবাবু একবার জিতেছিলেন, দ্বিতীয়বার আবার বিজেপি এবারে জিততে চলেছে, স্পষ্টভাবে বলা যায়। গতবারে আমাদের ব্যবধান মাত্র ছাপ্পান্ন হাজার ছিল। গত পাঁচ বছরে পার্টি আরো শক্তিশালী হয়েছে, আরো সমর্থন বেড়েছে, মোদিজির উপর আস্থা বেড়েছে, বিরোধীরা দুর্বল হয়েছে। তাই দেশের এই নির্বাচনে মানুষ আরো বেশি করে নরেন্দ্র মোদিজিকে প্রধানমন্ত্রী করার জন্য তার মনোনীত পদ্মচিহ্নের প্রতিনিধিকে জেতাবেন, এ বিশ্বাস আমাদের আছে।
সংখ্যালঘুরা তারা বিজেপিতে যোগ দিচ্ছে, মানে কি বঞ্চনা শিকার হয়েই কি তারা বিজেপি?
তারা বুঝেছেন যে বাকিবুর রহমান, শাহজাহান শেখের মতো কিছু লোক শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকা বেআইনিভাবে করেছেন, কিন্তু তারা গরিব থেকে গরিব হয়েছে। আমি সব সভাতে বলি, মমতা ব্যানার্জির কাছে সংখ্যালঘু মুসলিম ভোট হলো তেজপাতার মতো, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। এটা তারা বুঝেছেন। তারা কি কি পেয়েছেন? একুশ সালে ঝাঁক বেঁধে ভোট দিয়েছেন, একশোটা মুসলিম ভোটের একানব্বইটা মমতা ব্যানার্জি পেয়েছেন। তারা কি পেয়েছেন? পেয়েছেন আনিস খানের মৃত্যু, আমতাতে মমতা ব্যানার্জির পুলিশ তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছে। তারা কি পেয়েছেন? রামপুরহাটের বগটুইতে ভাদু আনারুল মিলে সাতজন মুসলিম মহিলা এবং চারজন বাচ্চাকে শিকল তুলে পেট্রোল দিয়ে পুড়িয়েছেন। তারা কি পেয়েছেন? ফুরফুরা শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকী, তার টুপি ধরে টেনেছে মমতা ব্যানার্জির পুলিশ কলকাতার রাজপথে এবং উনচল্লিশ দিন লালবাজারে তাকে আটকে রেখেছে। তারা কি পেয়েছেন? সম্প্রতি ববি হাকিম এবং শামস ইকবালের সৌজন্যে পাঁচতলা যে বাড়িটা চাপা পড়েছে, সেই গার্বেজের নিচে দশ জন পড়ে মারা গেছে, দশ জনই সংখ্যালঘু পরিবারের। এদের মৃত্যুর জন্য কলকাতা কর্পোরেশন, তৃণমূলের কাউন্সিলর, এলাকার এমএলএ তথা মেয়র, সর্বোপরি মুখ্যমন্ত্রী দায়িত্বকে এড়াতে পারেন? আর ভারতীয় জনতা পার্টি কি করেছে?
আমরা বগটুইতে পঞ্চান্ন জন এমএলএ কে নিয়ে আমরা আগে পৌঁছেছি, আমরা আগে পৌঁছেছি, মমতা ব্যানার্জি পৌঁছায়নি। আমরা ভোট দেখে রাজনীতি করি না, আমরা মানবতার জন্য রাজনীতি করি। এবং নরেন্দ্র মোদীজি আমাদের শিখিয়েছেন, ভোটের সময় প্রতীক দল, আর ভোটের পরে বহুজন সুখায় বহুজন হিতায়, সকলের মঙ্গলের কাজ করতে হবে। এই নীতিতে আমরা বিশ্বাস করি। তাই সংখ্যালঘুরা দেরিতে হলেও বুঝেছেন যে বিজেপি মানে বিকাশবাদ, বিজেপি মানে সবকা সাথ সবকা বিশ্বাস। বিজেপি একটা জিনিস মনে করে, যে সংখ্যালঘু হোক সংখ্যাগুরু হোক, বন্দে মাতরম মন্ত্র স্বীকার করেন, দেশের জাতীয় সঙ্গীত গান ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট পালন করেন, ভারত কোনো খেলায় জিতলে আনন্দ উল্লাস করেন, তিনি আমার ভাই, তিনি আমার আত্মীয়। ভারত তত্ত্বে যে বিশ্বাস করে, ভারত মাতাকে যে বন্দন করে, সেই রকম কারো ধর্ম সম্প্রদায় জাতপাত কারোর সঙ্গে।